নিউ ডিজিটাল মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আর বন্ধুরা, আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তা বন্ধুরা, আপনাদের সামনে একটি আমরা নিউ বিজনেস আইডিয়া নিয়ে আজকে আমরা হাজির হয়ে গেলাম। তা বন্ধুরা, বাড়িতে বসে না থেকে এই মিনি পাওয়ার টিলারগুলো নিয়ে গিয়ে কিন্তু আপনারা কিন্তু নিজের জমি চাষ করে এবং অপরের 10 ভাইয়েরও কিন্তু জমি আপনারা কিন্তু চাষ করতে পারবেন। প্রতি মাসে আপনারা 20 থেকে 25 হাজার টাকা কিন্তু আরামসে যদি আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের হেভিটেক্স কোম্পানি, দেখতে পাচ্ছেন। তো এটি হচ্ছে আমাদের 15 HP engine, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটি হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে আমরা কিন্তু ম্যানুয়াল স্টার্ট রয়েছে, আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাইতেছেন এবং আপনারা কিন্তু সেলফ স্টার্ট কিন্তু পেয়ে যাইতেছেন। অটোমেটিক কিন্তু আপনারা কিন্তু চাবিটা অন করে দিলে কিন্তু অটোমেটিক আপনার কিন্তু গাড়িটি স্টার্ট হয়ে যাবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি ব্যাটারি লাগানো রয়েছে, 12 ভোল্টের ব্যাটারি লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। তা বন্ধুরা রাত্রিবেলা কাজ করার জন্য একটি এলইডি বাল্ব লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। তা বন্ধুরা এই যে এর যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কটিতে আপনারা 4 থেকে 4.5 লিটার তেল রাখতে পারবেন। এর যে গার্ডগুলো লাগানো রয়েছে হেভি এবং মজবুত এবং শক্তিশালী গার্ড লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। এর যে গিয়ার বক্সটা লাগানো রয়েছে পুরো 2 লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আপনারা কিন্তু লাঙল লাগাতে পারবেন, এই জায়গায় আপনারা ট্রলি লাগাতে পারবেন, এই যে এখান থেকে আপনারা কিন্তু জল তুলতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়িটিতে গিয়ার সিস্টেমটা রয়েছে, দেখতে পাচ্ছেন। তা বন্ধুরা এই যে চাকাগুলো লাগানো হচ্ছে খুবই ভালো কন্ডিশনের চাকা লাগানো রয়েছে। এইখানে আপনারা কিন্তু চাকা খুলে কিন্তু আপনারা কিন্তু 32টা 40টা কিন্তু রটাবেটা লাগাতে পারবেন। একেবারে কিন্তু আপনারা 5 ফুট জমি কিন্তু একেবারে কিন্তু আপনারা কিন্তু চাষ করতে পারবেন। প্রতি ঘন্টায় এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু 1.5 থেকে 2 বিঘা মাটি কিন্তু আরামসে আপনারা চাষ করতে পারবেন। তারপর 700-800 গ্রাম তেল খরচ করে কিন্তু আপনারা কিন্তু 1.5 থেকে 2 বিঘা মাটি কিন্তু আপনারা কিন্তু ইজিলি চাষ করতে পারছেন। তা বন্ধুরা পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের 7.5 স্পিড ইঞ্জিন, হান্নি গ্রিন টেক্সের সিটাক মডেল, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এটিতে আপনার অটোমেটিক সিস্টেম রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা হ্যান্ডেল লাগিয়ে আপনারা 6 থেকে 7 পাক ঘুরিয়ে কিন্তু অটোমেটিক বাটন এইখানে আপনারা প্রেস করলে কিন্তু অটোমেটিক আপনার কিন্তু গাড়িটি স্টার্ট হয়ে যাবে। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের petrol চালিত ইঞ্জিন, যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে আপনারা কিন্তু একেবারে 3 থেকে 3.5 লিটার তেল রাখতে পারবেন। এর যে গার্ডগুলো লাগানো হচ্ছে হেভি এবং শক্তিশালী মজবুত এবং গার্ড লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। তা বন্ধুরা এর যে গিয়ার বক্সটা লাগানো রয়েছে পুরো ডেলিটারি গিয়ার বক্স লাগানো রয়েছে। তা বন্ধুরা পিছনে আপনারা কিন্তু লাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, জল তুলতে পারবেন। রাত্রিবেলায় কাজ করার জন্য দুটি এলইডি বাল্ব লাগানো রয়েছে, গাড়িটি গিয়ার সিস্টেমে রয়েছে। তা বন্ধুরা এইখানে আপনারা কিন্তু চাকা খুলে কিন্তু এইখানে আপনারা কিন্তু 32টা কিন্তু রটাবেটা লাগাতে পারবেন। একেবারে আপনারা কিন্তু 3 থেকে 3.5 ফুট কিন্তু জমি একেবারে কিন্তু আপনারা কিন্তু চাষ করতে পারবেন। আর প্রতি ঘন্টায় এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু 1.5 বিঘার মাটি কিন্তু আপনারা কিন্তু চাষ করতে পারবেন। তা আবার 700-800 গ্রাম তেল খরচ করে কিন্তু আপনারা 1.5 বিঘার মাটি কিন্তু আরামসে কিন্তু আপনারা কিন্তু চাষ করতে পারবেন। তা বন্ধুরা পাশে যে একটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সান অ্যাগ্রো, 7 স্পিড ইঞ্জিন, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, 7 স্পিড ইঞ্জিন। তো এটিতে আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাইতেছেন, দেখতে পাচ্ছেন। এদিকে আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট রয়েছে। এই সামনে যে দেখতে পাচ্ছেন এর যে গার্ডগুলো লাগানো আছে হেভি এবং মজবুত সারি একটা গার্ড লাগানো রয়েছে। এই ট্যাঙ্কটিতে আপনারা 3 থেকে 3.5 লিটার তেল রাখতে পারবেন। তা বন্ধুরা, এর যে গার্ডগুলো লাগানো আছে হেভি এবং মজবুত গার্ড লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। তা বন্ধুরা, এর যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে পুরো 1.5 লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। রাত্রিবেলা কাজ করার জন্য দুটি এলইডি বাল্ব লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তা বন্ধুরা, পিছনে যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা কিন্তু লাঙল লাগাতে পারছেন, ট্রলি লাগাতে পারছেন, জল তুলতে পারছেন। আর চাকা খুলে কিন্তু আপনারা কিন্তু একেবারে কিন্তু 32টা রটাবেটার লাগাতে পারবেন। একেবারে কিন্তু আপনারা কিন্তু 3 থেকে 3.5 ফুট কিন্তু জমি একেবারে কিন্তু আপনারা কিন্তু চাষ করতে পারছেন। তাও আবার 700-800 গ্রাম তেলের খরচ করে কিন্তু আপনারা কিন্তু 1.5 বিঘার মাটি একেবারে কিন্তু আপনারা চাষ করতে পারবেন। তা বন্ধুরা, পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের হান্ডিং সিটাক মডেল, এটি হচ্ছে 7.5 স্পিড ইঞ্জিন, এটিও আমাদের সেম গাড়ি রয়েছে। তা পাশে যে একটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের 7 স্পিড ইঞ্জিন, এটি হচ্ছে আমাদের র্যাটো কোম্পানি। তা বন্ধুরা, এটিতে কিন্তু আপনারা কিন্তু এদিকে আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাইতেছেন। এই যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে আপনার 3.5 থেকে 3 লিটার তেল রাখতে পারবেন। তা বন্ধুরা, এর যে গার্ডগুলো লাগানো আছে হেভি এবং মজবুত এবং শক্তিশালী গার্ড লাগানো রয়েছে, 1.5 লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তা বন্ধুরা, পিছনে কিন্তু আপনারা কিন্তু লাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, জল তুলতে পারবেন। তা বন্ধুরা, এই চাকা খুলে কিন্তু এখানে আপনারা কিন্তু 32টা রটাবেটার লাগাতে পারবেন। এই গাড়িটি দিয়েও আপনারা কিন্তু প্রতি ঘন্টায় আপনারা কিন্তু 1.5 বিঘার মাটি কিন্তু আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন। তাও আবার 700-800 গ্রাম তেল খরচ করে কিন্তু আপনারা কিন্তু 1.5 বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারছেন। তা বন্ধুরা, পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার 7.5 স্পিড ইঞ্জিন, এটি হচ্ছে আমাদের petrol চালিত ইঞ্জিন। তো এটি হচ্ছে আমাদের গ্রিন ফার্মার ইটালিয়ান। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এদিকে আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাইতেছেন, দেখতে পাচ্ছেন। তা বন্ধুরা, এর যে লাগানো রয়েছে সামনে দেখতে পাচ্ছেন 32টা রটাবেটার লাগানো রয়েছে। এসে এই গাড়িগুলোর সাথে কিন্তু এইরকম আপনারা কিন্তু 32টা রটাবেটার পেয়ে যাবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু পিছনে লাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, জল তুলতে পারবেন। মানে এই গাড়িগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু ফ্যাসিলিটি রয়েছে। তা বন্ধুরা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু এই গাড়িগুলো নিতে পারবেন এবং আমাদের শোরুমও কিন্তু আপনারা এসেও দেখে শুনে আপনারা কিন্তু নিতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে coochbehar রেলগুমটির পরে খোসলা রেলটির পাশে আমাদের শোরুমটি রয়েছে। বন্ধুরা, এই গাড়িগুলো কিন্তু আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমেও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। মাত্র 5000 টাকা বুকিং করে কিন্তু এই মেশিনগুলো কিন্তু আপনারা কিন্তু আপনার ঘরে নিতে পারবেন। তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করে কিন্তু আপনারা কিন্তু এই মেশিনগুলো নিতে পারবেন। তা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।